সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা নয় বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে যে পাওয়ার ট্রলিটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার ট্রলিটির পিছনের চাকা পিছলে খালের মধ্যে পড়ে গেছে। আমরা এখন এই পাওয়ার ট্রলিটিকে ট্রাক্টর দিয়ে টেনে তুলতেছি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতেই থাকুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে।
এই তোর গাড়িটা পিছলে ভাইয়া।
সাথেই থাকার জন্য ধন্যবাদ।
ওই যে গাড়ি মুখ যা, ভাসলো যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।